আসসালামু আলাইকুম এভরিওয়ান, my dear fan, সবাই কেমন আছেন? My name is Mohammad Robin Mia. আজকে আমি আলোচনা করব ম্যাট্রিক্স ভেরিয়াস নিয়ে একটা সাইট প্রজেক্ট নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সাইটের নাম হলো ম্যাট্রিক্স ভেরিয়াস। ওকে, তো ম্যাট্রিক্স ভেরিয়াস নিয়ে আজকে আলোচনা করব। আমার স্ক্রিনে ফলো করেন, দেখেন ম্যাট্রিক্স ভেরিয়াস। ওকে, এটা ডিসেন্ট্রালাইজড একটা প্ল্যাটফর্ম, একশো পার্সেন্ট ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম। ওকে, রিয়েল একটা সাইট, ঠিক আছে? আপনি আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার কিছু করতে হবে না, জাস্ট ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এবং কিভাবে এখানে কাজ করবেন, কাজ করার জন্য কী লাগে এ টু জেড নিয়ে আজকে আলোচনা করব। আর ভিডিও শুরু করার আগে আমি এক মিনিট আলোচনা করি। তো আমার এই ভিডিওতে, ঠিক আছে, আপনি অনেকেই প্রশ্ন আসতে পারে, প্রশ্ন নাও আসতে পারে, কোনো সমস্যা না ভাই। বর্তমানে যুগে বর্তমানে যুগে মানুষ ঘরে বসে মাস শেষে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে বা ইজিলি ইনকাম করতেছে, এটা সম্ভব ভাই। এখন আপনি বলবেন ভাইয়া আপনি তো এটা সম্ভব না ভাই, অনলাইন থেকে ইনকাম করা যায় না। না ভাই, বর্তমানে যুগে এখন কি বর্তমানে যুগ আইছে ভাই, মানুষ ঘরে বসে এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ঠিক আছে? তো আপনি যদি আমার এই ভিডিওটা যদি এ টু জেড একটু দেখেন তাহলে মোটামুটি একটা ধারণা পাবেন আসলেই অনলাইন থেকে ইনকাম করা যায়। ওকে, তো আমার ইউটিউব চ্যানেল, আমার তো ইউটিউবে আমার অনেক রকম ভিডিও পাবেন এবং আমার নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম, এবং আমাদের টেলিগ্রাম অফিসের গ্রুপে লিঙ্ক পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? তো প্রথমত দেখেন অনলাইনে কাজ করার জন্য কী লাগে, একটা টেলিগ্রাম অ্যাপস লাগে, জুম অ্যাপস লাগে, এবং আপনার কুকিং পকেট হলো এমন একটা অ্যাপস, এটা আপনার ইন্টারন্যাশনাল একটা অ্যাপস, ঠিক আছে? এখানে এটা হলো আপনি ক্রিপ্টোকারেন্সি কয়েন, ঠিক আছে? অবশ্যই আপনার সবাই চিনি যে ক্রিপ্টোকারেন্সি কয়েন কি। তো ক্রিপ্টোকারেন্সি কয়েন একটা ওয়ালেট, ঠিক আছে? যেমন আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে না, যেটা আমি আমি থাকি ওর দেশের বাইরে, ঠিক আছে? আমি থাকি সৌদি আরবে। দেখেন আমার সৌদি আরবে কী আছে, দেখেন ব্যাংকের অ্যাকাউন্ট আছে ইন্টারন্যাশনাল, দেখেন, ঠিক আছে? ব্যাংকের account Al Jazeera bank account, S T C pay আমার অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল, ঠিক আছে? এইগুলো হলো ব্যাংকের অ্যাকাউন্ট। তো সেম সেম, ঠিক আছে? এটা টাচ ওয়ালেট তো একটা অ্যাপস, ঠিক আছে? আর টাচ ওয়ালেটের কি ব্যাংক এক্সচেঞ্জার, ঠিক আছে? এটা বলো এক্সচেঞ্জার, দেখেন বাইন্যান্স আছে, বিটগেট আছে, এবং এল ব্যাংক আছে, এবং এমএক্সি গ্লোবাল অ্যাপস এক্সচেঞ্জার আছে, ঠিক আছে? এইগুলো হলে আপনি এক্সচেঞ্জার, ঠিক আছে? আপনি কি ইনকামটা করবেন কয়েনটা, ঠিক আছে? ইউএসডিটি হতে পারে বা পলিগন হতে পারে বা ভিএমবি হতে পারে, অনেক রকমের আপনি কয়েন আছে। এগুলো যদি আপনি ইনকাম করবেন অনলাইন থেকে, ইনকাম করার পর আপনি এক্সচেঞ্জারে নিয়ে এগুলো কনভার্ট করে আপনি বিকাশ, নগদ এই ব্যাংকের মাধ্যমে আপনি লেনদেনটা করতে পারবেন ইজিলি, আপনি আপনি নিজের হাতে নিতে পারবেন। যেহেতু আমি থাকি যে দেশের বাইরে সৌদি আরবে, আমি আমার ব্যাংকের মাধ্যমে আমি আমার ইনকামটা হাতে নিতে পারি। আপনি কি করবেন, এই বাইন্যান্স থেকে, বিটগেট থেকে বা এল ব্যাংক থেকে আপনি সরাসরি আপনি বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আপনি পকেটে নিতে পারবেন। ওকে, তো এখন আমি সরাসরি যাবো আমাদের কাজের সিস্টেম না এ টু জেড নিয়ে আলোচনা করবো।
ये बहुत ही गलत है।
ওকে, Q ভিডিও আপনারা দেখবেন কি না আমি জানি না, কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট কিছু করতে হবে, জাস্ট আপনি আমার ভিডিওটা জাস্ট দেখবেন এ টু জেড, তাহলে একটা ধারণা পেয়ে যাবেন আসলে ঘরে বসে ইনকাম কি করা যায় কি না।
Everything is नमस्ते सर, क्या आप एक्सपर्ट ऑप्शन पे ट्रेडिंग कर रहे थे? नहीं। क्यों? ठीक है, मुझे आपकी समस्या दिखाई दे रही है।
ওকে, আপনি যদি এই ভিডিওটা দেখেন আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন।
तेजी से मुनाफा पाने के लिए आपको एक्सपर्ट ऑप्शन ऐप आजमाना चाहिए।
যদি একটা সামথিং যদি এখানে যদি আপনি মেহনত করেন, হ্যাঁ আপনি এখান থেকে পাঁচ টাকা ইনকাম করতে পারবেন।
इसका डाउनलोड मुफ्त है और आपको इसे आजमाने के लिए दस हजार डॉलर का डेमो मिलेगा।
ওকে, সো ওকে তো আমি এখন সরাসরি যাবো ওরা আমাদের অফিসিয়াল কি আমাদের কাজের সিস্টেমে আমাদের একটা পিডিএফ আছে, ঠিক আছে? যে কোনো সাইডে কাজ যদি করেন বা যে কোনো সাইডে একটা সিস্টেম থাকে, একটা পিডিএফ থাকে, ঠিক আছে? এ টু জেড ওইখানে সিস্টেমটা থাকে, কীভাবে এখানে কাজ করতে হবে, কীভাবে জয়েনিং হতে হবে, কীভাবে কেমনি কী সব কিছু এখানে থাকে, ঠিক আছে? তো আমাদের অফিসিয়াল কি পিডিএফটা আছে, এটা হলো অফিসিয়াল পিডিএফ, ঠিক আছে? ম্যাট্রিক্স ভেরিয়াস পিডিএফ, এটা হলো আপনার বাংলা, ঠিক আছে? তো আজকে আমি বাংলা নিয়ে আলোচনা করব এবং নিচে দেখেন ম্যাট্রিক্স ভেরিয়াস ইংলিশ, ঠিক আছে, ইংলিশ পিডিএফ। তো আমি ইংলিশ পিডিএফ নিয়ে আলোচনা করব না, বাস আজকে বাংলাটা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? ইংলিশটা কি একটু আমি এখানে যাব, ঠিক আছে? যাকে আমি দেখবো ইংলিশে কী রয়েছে, ঠিক আছে? দেখেন game changing ideology Matic Various, ঠিক আছে? সেন্ট্রালাইজ অ্যান্ড ডিসেন্ট্রালাইজ মানে কি, এটা নিয়ে একটু আলোচনা করি। তো সেন্ট্রালাইজ হলো একটা কোম্পানির সিস্টেম, ঠিক আছে? একটা কোম্পানির সিস্টেম হলো সেন্ট্রালাইজ, ঠিক আছে? তো এই সিস্টেমটাকে কোম্পানি কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? ধরেন এইটা একটা কোম্পানি, ঠিক আছে? তো এই সিস্টেমটা এই কোম্পানি যে কোনো সময় যে যে কোনো কিছু করতে পারবে। আর নিচে দেখেন কি ডিসেন্ট্রালাইজ মানে হলো, ডিসেন্ট্রালাইজ মানে হলো আপনি এটা কোম্পানি একজন লোক একজন অনার এটাকে আপনি ব্লকচেনের আন্ডারে অটোমেটিকভাবে এটা পোস্ট করে দিয়েছে, ঠিক আছে? তাহলে এটা অটোমেটিকভাবে সিস্টেম হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখানে কোনো সিইও ওনার কেউ থাকবে না, ঠিক আছে? মালিকবিহীন, মানে এখানে যদি একটা অ্যাকাউন্ট করেন এটা মালিক আপনি হবেন, ঠিক আছে? তো এটা অটোমেটিকভাবে এটা চলবে, কাজটা অটোমেটিকভাবে চলবে। তাহলে এটা কোনো কোম্পানি বিহীন, মানে মালিক নাই, এখানে আপনি অ্যাকাউন্ট করবেন, এটা মালিক আপনি হয়ে যাবেন, ঠিক আছে? তারপর এখানে কি বিটিসি ব্লকচেইন, এটিনিয়াম ব্লকচেইন, পলিগন ব্লকচেইন, ঠিক আছে? পলিগন ব্লকচেইন, তো অনেক কিছু এখানে আছে, ঠিক আছে? What is Matic Various, ঠিক আছে? কীভাবে এখানে কাজ করবেন এ টু জেড অনেক কিছু আছে, ঠিক আছে? আমি আজকে বাংলা পিডিএফ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সো এখানে দেখেন free airdrop, free airdrop income আসলে কী, ঠিক আছে? এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। বাংলা কি আমাদের পিডিএফটা আছে এটা নিয়ে আলোচনা করবো। ওকে, সো let's go, আমি এখন বাংলা পিডিএফে যাবো। ওকে, ওকে, তো আমি এখন সরাসরি চলে যাবো আমাদের ম্যাটিক Various বাংলা কি আমাদের পিডিএফ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো এখানে কাজ করতে কি কি লাগে, ঠিক আছে? সো এটা আমাদের বাংলা পিডিএফ, সো আমি সরাসরি বাংলা পিডিএফে এখন চলে যাব। ওকে, দেখেন এখানে অনেক কিছু আছে, ঠিক আছে? এই নিয়ে আমি আলোচনা করব, ভিডিওটা বড় করব না। তো আপনি যখন এখানে কি করবেন, প্রথমত এখানে কি লাগবে, free airdrop income. Free airdrop income আসলে কি, আপনি যখন একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট আপনি ফ্রিতে করতে পারবেন। দেখেন free airdrop benefit can ten poly coin just by free registration. আপনি যখন একটা অ্যাকাউন্ট করবেন আমাদের ম্যাটিক Various, যখন একটা ফ্রিতে একটা অ্যাকাউন্ট করতে পারবেন এখানে, ঠিক আছে? ফ্রিতে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, ওকে, ফ্রিতে। তো ফ্রিতে অ্যাকাউন্ট করার পর এখানে কাজটা কি হবে একটু দেখেন। ওকে, ডেলি ইনকাম you মানে আপনি ডেলি ইনকাম মানে কি, দেখেন আপনি যদি এখানে কাজ করেন, ঠিক আছে, আপনাকে প্রতিদিন একটা স্যালারি একটা ইনকাম দিবে, যে সেটা আপনি চব্বিশ ঘন্টা পর পর আপনি পাবেন, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পর পর আপনি অলওয়েজ পাবেন। তো কীভাবে পাবেন একটু দেখেন, আপনি যদি direct partner partner direct partner দুইজন, সময় সাত দিন, ডিরেক্ট পার্টনার দুইজন, সময় মাত্র সাত দিন, সাত দিনের ভিতরে আপনাকে কী করতে হবে একটু দেখেন। ওকে, আমার স্ক্রিনে একটু ফলো করেন, সাত দিনের ভিতরে কী করতে হইব, আপনি যদি জয়েনিং ডেট থেকে সাত দিনের মধ্যে যদি দুইজন ব্যক্তিকে বিজনেস করার সুযোগ করে দিতে পারেন, তাহলে আপনি প্রতিদিন ষোলো সেন্ট করে ইনকাম ষোলো সেন্ট করে ইনকাম নিতে পারবেন, যা কখনোই বন্ধ হবে না ইনশাআল্লাহ, যা কখনো বন্ধ হবে ইনশাআল্লাহ। দেখেন এখানে আছে কত, ষোলো সেন্ট। ওকে, তো অনেকে কুলবিএসে কাজ করছেন বা কুলবিএস IT বিষয়ে জানেন, ঠিক আছে? সেম সিস্টেম হলো ম্যাটিক Various, কিন্তু অন্য রকম সিস্টেম, ইউনিক সিস্টেম। তো আপনি এখানে সতেরো সেন্ট ইনকাম পাবেন, সরি এখানে আপনি সতেরো সেন্ট পাবেন, ঠিক আছে? দেখেন কুলবিএসে ছিল হলো আপনি ষোলো সেন্ট, রাইট? এখানে আপনি সতেরো সেন্ট ইনকাম পাবেন, সতেরো সেন্ট, ঠিক আছে? তাহলে আমরা এইটা জানলাম যে, ঠিক আছে, যে ওকে। তারপরে যাব হলো নিচে, ওই প্রথম আমি আলোচনা বললাম না যে ফ্রি আপনি একটা অ্যাকাউন্ট হবে। সো গাইস, আমি আপনাকে প্রথম বললাম না যে একটা অ্যাকাউন্ট এখানে ফ্রিতে একটা অ্যাকাউন্ট হয়, ঠিক আছে? তো ফ্রিতে অ্যাকাউন্ট করার পর এখানে আপনি কী করতে হইব, চলুন জেনে নেই জয়েনিং প্যাকেজ। ওকে, চলুন জেনে নেই joining package. Package five dollar, তিন ডলার আপনার এবং দুই ডলার পাবেন হলো কোম্পানির কাছ থেকে, ঠিক আছে? তাহলে এখানে তিন যোগ দুই ইকুয়াল টু পাঁচ, তাহলে আপনার ফাইভ ডলার একটা ইনভেস্ট হবে, আপনার অ্যাকাউন্টটা হবে, ঠিক আছে? তাহলে আলহামদুলিল্লাহ আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট, মানে ফাইভ ডলার একটা ইনভেস্টমেন্ট হবে আপনি এখানে। তাহলে আপনি কোম্পানির কাছ থেকে পাচ্ছেন হলো দুই ডলার, আপনার আপনার পকেট থেকে যাবে হলো এই তিন ডলার, তাহলে ফাইভ ডলার একটা ইনভেস্টমেন্ট হবে, ওকে। এবং এই যে ফাইভ ডলার ইনভেস্টমেন্ট হবে, ইনভেস্ট করার পর আপনি এখানে কি পাচ্ছেন? ওই ফ্রি রেজিস্ট্রেশন যখন আপনি করবেন তখন আপনাকে ফ্রি এয়ারড্রপ আপনাকে দশটা পলিগন দিবে, ঠিক আছে? একটা বিলু হলো বাংলাদেশে যদি যদি আপনি টাকা হিসাব করেন একশো তিরিশ টাকা বর্তমানে রেটে, ঠিক আছে? একশো তিরিশ টাকা পাবেন। তাহলে এখানে আপনি দশটা পলিগন পাবেন। দেখেন, প্রথম আপনি প্রথম দশ দিন আপনার ইনভেস্টের উপরে চল্লিশ পার্সেন্ট ফ্রি এয়ারড্রপ ব্যবহার করতে পারবেন। মানে ফ্রি এয়ারড্রপ হলো আপনি যখন অ্যাকাউন্ট ফ্রিতে করবেন তখন আপনাকে দশটা পলিগন দিবে, ওই পলিগনটা আপনি দশ দিনের ভিতরে আপনি ইউজ করতে পারবেন। আমি আবার আপনাকে বলি, ঠিক আছে? ফ্রি এয়ারড্রপ দশটা, আপনি প্রথম দশ দিন প্রথম দশ দিন আপনি ইনভেস্ট এর উপরে চল্লিশ পার্সেন্ট এর ফ্রি ফ্রি এয়ারড্রপ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তাহলে এটা আমরা জানলাম, ঠিক আছে? অ্যাকাউন্ট করতে কী লাগে, কত টাকা লাগে, ঠিক আছে? তো বাংলা টাকা যদি হিসাব করি এখানে তিন ডলার, ঠিক আছে? তাই আপনি মোটামুটি চারশো তিরিশ টাকা চারশো পঞ্চাশ টাকা আপনি নিজের পকেট থেকে খরচ হবে, আর বাকি দুই ডলার আপনি কোম্পানি আপনাকে দিবে, ঠিক আছে? ফাইভ ডলার ইনভেস্টমেন্ট হবে আপনার অ্যাকাউন্টে, ওকে। তাহলে আমাদের এখানে আরেকটা কী রয়েছে, ম্যাজিক ইনকাম, ঠিক আছে? আমি আজকে ম্যাজিক ইনকাম নিয়ে আলোচনা করব। ডেলি ইনকাম তো আলোচনা করলাম এখন, তাই না? তো ম্যাজিক ইনকাম you মানে আপনি ডিরেক্ট পার্টনার ছয়জন, আমি ডিরেক্ট পার্টনার ছয়জন নিয়ে এখানে আলোচনা করবো। এখানে আমি পাঁচজন নিয়ে আলোচনা করতে পারি, একশো জন নিয়ে আলোচনা করতে পারি, ঠিক আছে? তো আমি এখানে ছয়জন নিয়ে আলোচনা করব, ওকে। আপনি যখন একজন একজন ডাইরেক্ট পার্টনারকে জয়েন করাবেন, ঠিক আছে? তো ওই পার্টনারে, ঠিক আছে, টিম হবে, ঠিক আছে? ওই টিমে যদি পাঁচশো ইউজ যদি ডলার যদি আপনি ইনভেস্ট হয়, আপনি পাবেন কত? জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট, ওকে। দ্বিতীয় ব্যক্তি যদি আপনি ডাইরেক্ট পার্টনার করান, ঠিক আছে, দ্বিতীয় ব্যক্তি যদি আপনি চারশো আশি ডলার যদি বিজনেস দেয়, আপনি পাবেন হলো ফাইভ পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্ট, ওকে। তৃতীয় ব্যক্তি যদি আপনি ইনভেস্টটা যদি আপনি চারশো পঞ্চাশ ইনভেস্ট যদি করে দেয়, তাহলে আপনি পাবেন দশ ডলার, দশ পার্সেন্ট, সরি দশ পার্সেন্ট।
ষষ্ঠ ব্যক্তি যদি মানে চার নাম্বার ব্যক্তি যদি আপনি ইনভেস্ট যদি চারশো ডলার যদি ইনভেস্ট যদি দিতে পারে তাহলে আপনি পনেরো পার্সেন্ট পাবেন। এবং পঞ্চম ব্যক্তিরা যদি আপনি চারশো পঞ্চাশ ডলার যদি আপনি হ্যাঁ ইনভেস্ট যদি দিতে পারে তাহলে আপনি পাবেন হলো বিশ পার্সেন্ট। এবং ষষ্ঠম মানে ছয় নম্বর ব্যক্তিরা যদি আপনি যদি তিনশো ডলার যদি ইনভেস্ট দিতে পারে তাহলে আপনি বিশ পার্সেন্ট পাবেন। তাহলে সাত পার্সেন্ট, ঠিক আছে, পরবর্তীতে সাতজন লোক, ঠিক আছে, সাতজন লোক যদি আপনি আরও ইনভেস্ট যদি দেই, যত ইনভেস্ট দিবে, যত ওয়ার্কিং, যত ইনকাম দিবে, তো ওই ব্যক্তি থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট বা বিশ পার্সেন্ট করে আপনি এইটা পাবেন। এটা আপনি লাইফ টাইম পাবেন, আনলিমিটেড ইনকাম পাবেন। সবচেয়ে মজার বিষয় এইটা, আনলিমিটেড আপনি ইনকাম পাবেন, ঠিক আছে। তাহলে আপনি বুঝলাম যে প্রথম পার্সেন্ট থেকে আপনি পাবেন জিরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট আপনাকে প্রতিদিন আপনাকে যত ডাইরেক্ট টিম হবে টিম হবে, ঠিক আছে, ওদের কাছ থেকে আপনি আনলিমিটেড আপনি ম্যাজিক ইনকামটা প্রতি সপ্তাহে পাবেন সাত দিন, ঠিক আছে। এই সাত দিন মানে এক সপ্তাহ, এক সপ্তাহ পর পর আপনি প্রতি সপ্তাহে আপনি আনলিমিটেড একটা ফ্রি ইয়াং ইনকাম এবং ম্যাজিক ইনকামটা আপনি পাবেন, ঠিক আছে। তো এটা আমরা জানলাম যে ম্যাজিক ইনকামটা কি, ওকে। তারপর আমাদের ম্যাজিক বেজে উর্দু দিবেন, উর্দু বিষয়টা কি একটু আমি দেখাই। এখানে উর্দু বিষয়টা হলো আপনি যখন ফাইভ ডলার হবে, ঠিক আছে, যখন ফাইভ ডলার হবে আপনি উর্দু দিতে পারবেন, ঠিক আছে। উর্দুর সময় আপনি এখান থেকে কি কি কাটবে, ঠিক আছে, আপনি আপনি ওয়ালেটটা কুক অ্যান্ড পকেট কি ওয়ালেটে যাবে হলো এই পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, এবং আপনার পঁচিশ পার্সেন্ট লেন বেস হবে, ঠিক আছে, এবং পঁচিশ পার্সেন্ট আপনার স্পিড ওয়ালেট থাকবে, ঠিক আছে। তাহলে আপনি পঞ্চাশ পার্সেন্ট আপনি সরাসরি আপনি ওয়ালেটে যাবে যখন উর্দু দিবেন, আর পঁচিশ পার্সেন্ট আপনি স্পিড ওয়ালেটে যাবে, আর পঁচিশ পার্সেন্ট লি ইনভেস্ট হবে, আপনার আইডিটা বড় হবে, আপনার আইডিতে ইনভেস্ট হবে, আপনার আইডি বড় হবে, তখন আপনার দৈনিক ইনকামটা বাড়বে, ঠিক আছে। তাহলে এইটা আমরা বুঝলাম, ঠিক আছে। তো thank you so much. তো পরবর্তীতে আমার অনেক রকমের ভিডিও পাবেন, আমার ইউটিউব চ্যানেলে ফলো করবেন, ঠিক আছে। লাইক কমেন্ট কিছু করতে হইব না, এবং ভিডিওটা একটু একটু দেখবেন, ওকে। এবং আমার ইউটিউবের নিচে আমার নাম্বার, ফোন নাম্বার, আমার ইউটিউবের চ্যানেল এবং আমার আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ সব কিছু পাবেন, নাম্বার পাবেন, ইনশাল্লাহ কন্ট্যাক্ট করতে পারেন। Thank you so much, good bye.